নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষভাবে ফুলকপির ডাঁটা চচ্চড়ি করে দেখাবো। আপনারা তো অনেকে অনেক রকমভাবে ফুলকপির ডাঁটা খান, তবে আমি নিরামিষভাবে সুস্বাদু ফুলকপির ডাঁটা চচ্চড়ি কিভাবে রান্না করি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখতে হলে একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন। আমি ডাঁটাগুলো ফুলকপি থেকে ছাড়িয়ে তার উপরের একটা পাতলা আবরণ থাকে সেটাকে একটু ফেলে দিয়েছি, দিয়ে ভিতরের অংশটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে কিন্তু বারবার করে জল পাল্টে পাল্টে ধুয়েও নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো আরেকটু জল, আর একটু জলও আমি দিয়ে দিয়েছি। এখন এইভাবে এই ডাঁটাগুলোকে বেশ কিছুক্ষণ আমি ভাপ দিয়ে নেব। ডাঁটাগুলো কিন্তু একটু শক্ত হয়, তাই ভালো করে ভাপ দিয়ে নিতে হবে যেন ফিফটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যায়। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি ভাপ দিয়ে নিয়ে ফিরে আসছি। ফুলকপির ডাঁটাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ভাপ দিয়ে নিয়েছি, আর ডাঁটাটা কিন্তু ফিফটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এর জলটা ফেলে দেবো আর উপর থেকে ডাঁটাগুলোকে তুলে নেব। জলটা ফেলে দিলে এই ফুলকপির ডাঁটার একটা গন্ধ থাকে, সেটা আর থাকবে না। রান্নার জন্যে কড়াই আমি একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। রান্নাটা আমরা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে আমি ফুলকপির ডাঁটাগুলোকে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো একটু লবণ। এখন ডাঁটাগুলো একটু ভেজে নেব। ফুলকপির ডাঁটাগুলো কিছুক্ষণ আমি ভেজে নিলাম। এখন এই ডাঁটাগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে। ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। ফোড়নটা এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা এখানে সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকেও কিছুক্ষণ ভেজে নেব।
কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন বেশ কিছুক্ষণ আমি সব কিছু কষিয়ে নেব। কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ফুলকপির ডাঁটাগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। ডাঁটাগুলো একটু কষিয়ে নেব। সব কিছুর সাথে ডাঁটাটাও কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি এটা রান্না করে নিয়েছি। এখন কিন্তু সমস্ত সবজি ভালো রকম আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দেব সামান্য একটু চিনি। একটু চিনি দিলে নিরামিষ যে কোনো রেসিপি স্বাদটা ভালো হয়। তবে যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই বুঝে এখানে মিষ্টিটা দিয়ে নেবেন। কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করেন, কেউ একটু কম, সেই বুঝে এখানে মিষ্টিটা দেবেন। তবে যেহেতু মিষ্টি কুমড়ো দেওয়া আছে, মিষ্টি কুমড়োটা কিন্তু মিষ্টি থাকে, তাই এখানে খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটা মশলা। মশলাটা হলো ভাজা জিরের গুঁড়ো। এটা হচ্ছে গোটা জিরে শুকনো কড়াই নেড়ে ভেজে রাখা। আপনারা কিন্তু এই ভাজা জিরের গুঁড়োটাই দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা জিরের গুঁড়ো দিলে কিন্তু ততটা টেস্ট আসবে না। মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেব। আর এই মশলাটা দিলে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। একটু মিশিয়ে নিলাম। এখন কিন্তু নিরামিষ ফুলকপির ডাঁটা চচ্চড়ি আমার একদম রেডি। এটা কিন্তু গরম ভাত রুটির সাথে অসাধারণ খেতে লাগে। আপনারা যদি নিরামিষ এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি একবার এইভাবে রান্না করে খান, কথা দিলাম বন্ধুরা, আর কখনোই ফুলকপির ডাঁটা ফেলে দেবেন না। তখন বাজার থেকে ফুলকপির ডাঁটা দেখে দেখেই কিন্তু ফুলকপি কিনবেন, কারণ এই রেসিপির স্বাদ অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।